বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ইতিহাসের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় অষ্টম, উত্তর ঔপনিবেশিক ভারত, বিশ শতকের দ্বিতীয় পর্ব। এই অধ্যায় থেকে বিগত বৎসরগুলিতে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে দুই হাজার চব্বিশ, এক নম্বর কোশ্চেন, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিলেন দুই অক্টোবর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, মানচিত্র চিহ্নিতকরণ, পুনর্গঠিত রাজ্য কেরল। নেক্সট, হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। নেক্সট, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? নেক্সট, উদ্বাস্তু সমস্যা বলতে কী বোঝো? এটা হলো দুই দুই নম্বরের কোশ্চেন। নেক্সট, দুই হাজার তেইশ, ভাষাভিত্তিক প্রথম অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, মানচিত্র চিহ্নিত করুন, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। নেক্সট, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিলেন কেন? দুই নম্বরের কোশ্চেন। রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? দুই নম্বরের কোশ্চেন। নেক্সট, স্বাধীনতা লাভের পর ভারতীয় রাজ্যগুলিতে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের জন্য কি কি প্রচেষ্টা হয়েছিল? কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়? এগুলো চার নম্বরই। নেক্সট, দুই হাজার কুড়ি, স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ। নেক্সট, পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল মালাবার উপকূলে। নেক্সট, মানচিত্র, পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। নেক্সট, সর্দার বল্লভ সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? নেক্সট, কী পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল? দুই নম্বর এগুলো। নেক্সট, জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়? উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কী উদ্যোগ গ্রহণ করে? এগুলো চার নম্বরই। নেক্সট, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? জুনাগড়। নেক্সট, ভাষাভিত্তিক রাজ গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। নেক্সট, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রের চিহ্নিতকরণ কি? দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। নেক্সট, দার কমিশন কেন গঠিত হয়েছিল? পত্তি শ্রীরামালু কে ছিলেন? এই দুই নম্বরের কোশ্চেন। নেক্সট, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিলেন? নেক্সট, কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়?
নেক্সট, দুই হাজার আঠারো স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, মানচিত্র চিহ্নিতকরণ, দেশীয় রাজ্য জুনাগড়। নেক্সট, কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশনে কেন গঠিত হয়েছিল? দুই নম্বর কোশ্চেন। নেক্সট, দেশ বিভাগ উদ্বাস্তু জনিত উদ্বাস্তুর সমস্যা। নেক্সট, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়? এগুলো চার নম্বরের কোশ্চেন। নেক্সট, দুই হাজার সতেরো ভারতের লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। Next, a train to Pakistan লিখেছেন খুশবন্ত সিং। নেক্সট, মানচিত্র চিহ্নিতকরণ, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, পুনর্গঠিত রাজ্য গুজরাট। নেক্সট, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কেন নেহেরু নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এগুলো দুই নম্বরই। নেক্সট, স্বাধীনতার পর ভারতে স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? এই প্রশ্নগুলো এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এগুলো পড়লে এখান থেকে কমন পেয়ে যাবে প্রায়। এই ভিডিওটি তোমার যদি ভালো লাগে তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, আমাকে লাইক বা ফলো করবে, ঠিক আছে? এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।